Hello guys, welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আর আজকে কোথায় এসেছি, এটা হচ্ছে মালদা। আর তোমাদেরকে দেখাবো যে এই জায়গাটা কোথায়। বের হয়েছিলাম সকালের দিকে, আর দেখো সাইড দেখতে পাচ্ছ, আর আঙ্কেলদের গাড়িতে বের হয়েছিলাম। আর দেখাচ্ছি কোথায় এসেছি। আর সাইডটা দেখো একদম সমুদ্র পুরা। আর এই যে পাশে বোন। আর চলো আমরা ভিডিও শ্যুট করলাম, আর শর্ট ভিডিও আঙ্কেলদের ফেসবুকে ভাইরাল সকলেই। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জায়গাটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো। দেখো তোমাদেরকে ভিউটা পুরোটা দেখাচ্ছি। বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তো তারপরে আটকা পড়েছিলাম, আর এই সময়টাতে রোদ চলে এসেছে। তো দেখতে পাচ্ছ রোদ, আর এই যে আভা, আর এই যে ব্রিজ, পুরো একটা সমুদ্রের মতো মনে হচ্ছে। নৌকাতে দেখা যাক একটু পরে। আচ্ছা, এই যে ঢেউ, আর এখানেতে আছে একটা স্কুল। আর এটা হচ্ছে, এখানে তো অনেকে ফটো তোলার জন্য এসেছে। আর এখান থেকে স্কুলের রাস্তা কিন্তু এটা। ভিউটা ভালো লাগছে। এই নৌকা ছিল এর আগে, আরো ভালো নৌকা ছিল, কিন্তু এখন নৌকাগুলো আর দেখতে পাচ্ছি না। অনেকে চান করছে। এখন তো আরো আসবে, এখনো বাকি আছে আসা, এখন অনেকে আসবে। শুটিং চলছে, শুটিং, দাঁড়াও শুটিংটা হয়ে যাক তারপরে দেখিয়ে দিচ্ছি।
আমি দুইটা হয়েছে আমার।
দুইটা হয়েছে, কেমন হয়েছিল?
ভালো।
বোনের দুটা রিলস তৈরি হয়ে গেছে। আর এখানেতে কিছু সময় বক্তৃতা দিয়ে তারপরে যাওয়া উপরে। আর যে কি বক্তৃতা দিয়ে যে কেমন লাগছে জায়গাটা কেমন,
কি বক্তৃতা দিব? তো আমরা চলে এসেছি ভাটরা বিলে। তো ভাটরা বিলের ভিউ কত সুন্দর দেখো, ছাড়লেও ফর you.
ছাড়লেই ফর you.
সমুদ্রের ঢেউ দিচ্ছে সুন্দর।
কোথায় ঢেউ, ঢেউটা হচ্ছে ওই যে ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঢেউ উঠছে কিন্তু, ঢেউ উঠছে কিন্তু, ওই যে দেখা যাচ্ছে ঢেউ।
দারুন দারুন দারুন, সত্যি এই এই জায়গাটা এত সুন্দর জায়গা, আজকে যে ঘুরতে আসলাম, ও অসাধারণ
অসাধারণ জায়গা, অসাধারণ। তোমরাও আসো এই জায়গাতে, খুব সুন্দর প্লেস, একদম মনোরম
একদম।
কোথায় আসতে হবে?
পরিবেশ। মালদা নারায়ণপুর সুজাপুর, সুজাপুর টার্নিংটা থেকে ভিতরে পূর্ব দিকে চলে আসলেই কিছু দূর, এক দুই কিলোমিটার ভিতরে পূর্ব দিকে ভাটরা বিল।
এটা মালদা ভাটরার বিল, একদম ভাটরা বিল।
নতুন সমুদ্র একটা।
এক কথায় বলতে হবে ভাটরা বিল অসাম, অমায়িক।
আর এই যে পাশে দিদি, আর এই যে মা দিদি চলে গেল।
হাই।
আর দেখাচ্ছি তোমাদেরকে যেখানেতে শুট করেছি,
ব্লক
দেখতে পাচ্ছ জল
এই দেখো সমুদ্রের ঢেউগুলা দেখো, ভাটার বিল একটা মিনি সমুদ্র।
আর সমুদ্র দেখতে পাচ্ছ। এই যে আমাদের দাদা ভিডিও,
ওই যে দেখো ঢেউগুলা দেখাচ্ছে বন্ধুরা, দেখো।
এই যে আমাদের বিদ্যাসাগর দা ভিডিও ব্লগের জন্য।
ভিউটা দেখতে পাচ্ছ কেমন? আর এরকম তো চুয়াডাঙ্গা আমাদের এখান নেই। বেশ ভালো জায়গাটাও, কিন্তু জায়গা দেখার মতন এখানে কি আছে? শুধু এই সমুদ্রের মতন যে বিলটা আছে বাস এটাই, আর কিছুই তেমন একটা নেই। আর দেখতে পাচ্ছ ওই সাইডে
কই হচ্ছে নৌকা আলাই তো না,
এই যে সবাই যারা যারা এসেছি আমরা, আঙ্কেল, কাকি, দিদি, তারপরে বোন। তাহলে কি নৌকার সাইডে যাবে নাকি ওদিকে?
নৌকার সাইডে তো যেতে যাচ্ছি, যে একটা গান শুট নেবো।
ও যাওয়া যাবে না তো, মশলা কিছু নেই, কোথায় নামাচ্ছে নিচে।
হ্যাঁ, আমি ইউটিউবে দেখলাম কৃষ্ণেন্দু নারায়ণ এই ঠাকুর
তুই ভিডিও বানাবি?
ওই যে
বানায় দিয়েছে।
ঢেউয়ের মতো যেখানে মাছ না,
চল আমি আর তুই নৌকার মধ্যে, আমি আর বোন নৌকার দিকে যাচ্ছি।
হ্যাঁ এবার যা চল।
দেখি এই আমি বোন কুম্ভতে যে গেছিলাম রাম মন্দির, আমি বোন একসঙ্গে গিয়েছিলাম।
এখন আমি কেদের মধ্যে
চল বোন, নৌকা তুলতে পারবি তুই?
হ্যাঁ, আমাকে ভাসায় নিয়ে গেলেই তো গেল। এটা দিয়ে
দাঁড়া উঠবো, এটার থেকে ওইটাতে উঠবো। তুই কিছু বলবে?
জোরে দেখবি,
আচ্ছা যে যা বলবে দেখা যাবে। তো এখান থেকে নৌ এখান থেকে নৌকাতে উঠে যাই।
আমাকে কিছু ভিডিও করলাম। দেখো নৌকাটা যদি খুলে যায়
খুলবে কেন নৌকা? নৌকাতে উঠে যাচ্ছি,
আমার মতো,
পড়ে যাবে কিন্তু, দাঁড়া আমি ধরছি।
আমি পারবো না,
নৌকাতে ফাইনালি উঠে পড়েছি।
আমি পারবো না।
আর এই যে বোন আছে, বোন আমি বোন আর আমি উঠে পড়েছি। পড়ে যাবে কিন্তু, ওই যে ফাঁকাগুলো দেখিস, ওই সময় পা দিস না, তুই দাঁড়া থাক ওখানে, দাঁড়া থাক, দাঁড়া থাক।
ধরো এটা ধরো, আমি দাঁড়ায় আছি, যথেষ্ট তাই
ফাইনালি নৌকাতে চড়ে পড়েছি। দেখতে পাচ্ছ এটা শ্যালো নৌকা। এই যে এই শ্যালো নৌকাতে করে বিলে ঘুরতে যাওয়া তো হবে, কিন্তু যে আজ যে চালাবে সে তো নেই।
এটাই যথেষ্ট হয়।
এখানে তো মাছও হয়, তার মানে ভালো। বৃষ্টি আবার চলে আসছে, এর আগে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি থেমে গিয়েছিল, তো আবার দেখছি যে বৃষ্টি চালু হয়ে গেছে। এই বৃষ্টির জন্য আর কি ভিডিও করা মুশকিল।
ওই যে ওই সব নৌকা আছে ওদিকে করেছে, কিন্তু ওয়েদারটা ভালো থাকলে দারুণ এখানেতে ভিউ আসে। মানে এখান থেকে স্কুল যাওয়ার রাস্তা কিন্তু এটা, স্কুল কি স্কুল আছে জানি না, এই সাইডে স্কুল, স্কুল যাওয়ার রাস্তাটা হচ্ছে এটা। তো এখান থেকে ভিউটা পুরাটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছ সমুদ্রের মতনই, আর অ্যাকচুয়ালি সমুদ্র না কিন্তু, এটা হচ্ছে একটা বিল, বিলের মধ্যে এরকম, তাই কিনা বনু?
দীঘা। হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
ইন্ডাস্ট্রি কি বলে
ফ্যান্টাস্টিক।
তাহলে?